সমাজ জীবন, দেশপ্রেম সব কিছুতেই জড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। তার সাহিত্য, দর্শন ও চিন্তা ভাবনা আমাদের বিভিন্ন যখন সংকটকালে উত্তরণের দিশা সবসময় দেখিয়েছে এবং আমার পূর্ববর্তী বক্তা তারপরে এমফেসাইজও করেছেন। আমরা জানি যে রবীন্দ্রনাথ সাহিত্যের এমন কোনো জায়গা নেই যেখানে ওনার পদচারণা হয়নি। উপন্যাসই হোক, ছোট গল্পই হোক, নাটক, কবিতা, সঙ্গীত, বিভিন্ন বিচিত্র ধরনের প্রবন্ধ, চিত্রাঙ্কন ইত্যাদি সর্বক্ষেত্রেই তার বিস্ময়কর প্রতিভা বিশ্বকে সবসময় মুগ্ধ করেছে। আমরা সবাই জানি এখানে উনিশশো তেরোতে গীতাঞ্জলি গ্রন্থের ইংরেজি যখন অনুবাদ হয়, তার জন্য ওনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। আমরা সাহিত্য ক্ষেত্রে বহুমুখী যে প্রতিভার উজ্জ্বলতম এই মানুষটি একজন দেশ সেবকও ছিলেন। উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় জাতীয় ঐক্য ও সংহতি রক্ষার জন্য তিনি রাখি বন্ধন উৎসব পালন করেন। এগুলো নিয়ে আমরা সবাই আগেও আমরা এই বিষয়ে আলোচনা করেছি এবং সবাই জানেন বিষয়টা। এটাও আমরা জানি যে পাঞ্জাবে জালিয়ানওয়ালা বাগের নিরস্ত্র শান্তিপ্রিয় স্বদেশবাসীর উপর যখন নির্বিচারে গুলি চালনা হয়, তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ইংরেজদের যে প্রদত্ত বিশেষ সম্মান নাইট উপাধি উনি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলেন। আমরা এমন একজন ব্যক্তির বিষয়ে এখানে আজকে আলোচনা রেখেছি, যিনি সবসময় স্কুল পালিয়ে পালিয়ে সবসময় স্কুলকে উনি ভালোবাসতেন না, স্কুলের বাইরে উনি চলে গেছেন। আমরা সবাই জানি স্কুলে কখনোই পড়েননি। সেই জায়গায় উনি বিশ্বভারতী নামে সমগ্র বিশ্বের এক মিলন ক্ষেত্র গড়ে তোলেন, আর সেটাই হচ্ছে শান্তিনিকেতন। আমরা গর্বের সাথে বলতে পারি, এই পৃথিবীতে আমাদের যে দুটো দেশ, আমাদের দেশ এবং বাংলাদেশ, দু জায়গায় ওনার যে রচিত গান জনগণ মন অধিনায়ক আর আমার সোনার বাংলা, এই দু দেশ ভারতবর্ষ বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সেই মর্যাদা পেয়েছে। আমরা আরো গর্বিত যে ত্রিপুরা রাজ পরিবারের সঙ্গে রবি ঠাকুরের দীর্ঘদিনের একটা সম্পর্ক গড়ে উঠেছিল। মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর থেকে আরম্ভ করে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর পর্যন্ত এই চার চারজন রাজার সঙ্গে রবি ঠাকুরের নিবিড় সম্পর্ক ছিল। আমরা জানি যে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর রবি ঠাকুরকে ভারত ভাস্কর উপাধিতে ভূষিত করেছিলেন। সাতবার ত্রিপুরায় এই বিশ্বকবি এখানে।